ভাবুন, আপনার সামনে এক হাজার সশস্ত্র শত্রু আর আপনি মাত্র তিনশো তেরো জন। এই অবস্থায় আপনার সবচেয়ে বড় অস্ত্র কি হতে পারে? কোনো তলোয়ার নয়, একটি মুঠো ভরা মাটির নুড়ি। এটি বদরের যুদ্ধ, কুরাইশদের অহংকার আর মুসলিমদের ঈমানের প্রথম অগ্নিপরীক্ষা। যখন দুটি দল মুখোমুখি, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অভাবনীয় কাজ করলেন। তিনি মাটি থেকে এক মুঠো নুড়ি নিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন এবং তা কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন। সঙ্গে সঙ্গে সেই ক্ষুদ্র নুড়ি প্রতিটি শত্রুর চোখে গিয়ে পড়ল। তারা বিভ্রান্ত হয়ে গেল, তাদের মনোবল ভেঙে গেল। এই অলৌকিকতা কোনো মার সামরিক কৌশল ছিল না। এর মূল বার্তা ছিল, আপনি যখন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখেন, তখন আপনার দুর্বলতাও তার শক্তিতে পরিণত হয়। আমাদের জীবনেও এমন বদরের মুহূর্ত আসে, যখন সব আশা শেষ, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আপনার সে নুড়ি কি? আপনার দোয়া, আপনার সততা, আপনার নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা। আপনার প্রচেষ্টা ক্ষুদ্র হতে পারে, কিন্তু আপনার লক্ষ্য যদি আল্লাহর সন্তুষ্টি হয়, তবে সেই ক্ষুদ্র প্রচেষ্টাই অলৌকিক বিজয় নিয়ে আসে।